বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সম্মানিত সুধী, আজকে আপনাদের সামনে যে টপিকস নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমাদের আয়কর আইনজীবী অথবা আয়কর প্রাক্টিশনার, যেটাকে বলা হয় আইটিপি, Income_Tax_practitioner হওয়ার জন্য আয়কর আইন কিভাবে পড়া উচিত। আপনি তো আয়কর আইনজীবী হতে চান, তো আয়কর আইনজীবী হতে হলে আপনাকে তো আইটিপি এক্সামে পাশ করতে হবে, অথবা আয়কর প্রাক্টিশনার যারা হতে চাচ্ছেন, যারা বার কাউন্সিলের মেম্বার হয়ে বা আপনার এলএলবি পাশ করে আসতেছেন, এছাড়াও যারা বাইরের লেভেল, বাইরের থেকে যারা প্র্যাকটিস করতে চাচ্ছেন, যারা হয়তো নর্মাল অনার্স মাস্টার্স করেছেন কিন্তু আপনি আইটিপি হতে চাচ্ছেন, ঠিক আছে? তো এই আইটিপি হতে হলে তো আপনাকে আয়কর আইনটা জানতে হবে বা পড়তে হবে, এক্সামে পাশ করতে হবে। কারণ Income_Tax সংক্রান্ত আপনি যেহেতু আয়কর আইনজীবী হবেন, তো সেহেতু আপনাকে আয়কর আইনটা আপনাকে পুরোপুরি জানতে হবে। অথবা আপনি আয়কর আইনজীবী হয়েছেন কিন্তু আইনটা কোথায় থেকে শুরু করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না, এরকম হতে পারে। কারণ নতুন যারা আছেন, যদিও 17 সালের পরে আর পরীক্ষা হয় নাই, আশা করা যাচ্ছে 23 সালে হয়তো পরীক্ষা হবে। যাই হোক, তো আপনাকে আয়কর আইন মানে আয়কর আইনটা Income_Tax অর্ডিন্যান্স এবং Income_Tax রুল যেটা আছে সেটা তো আপনাকে কী করতে হবে, পড়তে হবে। আপনি যদি না পড়েন তাহলে তো বুঝবেন না বা কোথায় থেকে পড়া উচিত সেই বিষয়টুকু নিয়ে আমরা কথা বলবো। তবে যারা প্রিপারেশান নিচ্ছেন তারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, কারণ প্রতিনিয়ত আমরা প্রত্যেকটা বিষয়গুলো নিয়ে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করছি। যেমন 2 দিন আগে একটা ভিডিও আমরা দিয়েছি কিভাবে আজ আপনার মূসক, আচ্ছা মানে VAT কনসালটেন্ট হতে হলে আপনার যোগ্যতা, অযোগ্যতা, মান, প্রশ্নের মার্ক বা কোন ধরনের সিলেবাস মানে কোন ধরনের এক্সামে কোশ্চেন থাকতে পারবে বা কত মার্কস পেতে হবে বা কী কী আইনগুলো পড়তে হবে, বিষয়গুলো শেয়ার করেছি। তবে এইভাবে আমরা প্রত্যেকটা Income_Tax, VAT, কাস্টমস প্রত্যেকটা বিষয়গুলো আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখলে আশা করছি আপনাদের মোটামুটি 60-70% প্রিপারেশন হয়ে যাবে। প্রত্যেকটা কথাগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, আপনারা গুরুত্ব সহকারেই শুনবেন, কারণ আয়কর আইন তো মানে আইন আসলে মুখে বলে অনেক ব্যাপারগুলো আছে, সেইটা বললে কেমন হয়, তো এটা যদি আপনার রেফারেন্স সহকারে আইন থেকে যদি বোঝানো হয় তাহলে বুঝতে সুবিধা হয়। যাই হোক, আমি কথা বলবো না, আমরা মূল আলোচনায় চলে যাব। আজকের কথা হলো যে আমরা আয়কর আইনজীবী বা আইটিপি বা প্র্যাকটিশনার হওয়ার পরে অথবা হতে চাচ্ছেন, তাহলে আয়কর আইনটা কীভাবে পড়লে মাথায় থাকবে সেই বিষয়টুকু আমরা শেয়ার করব। সিলেবাসটা বা কোয়ালিফিকেশনটা সেটা আমরা পরে অন্য একটা ভিডিওতে বলবো। আজকে শুধু কিভাবে পড়বেন দেখেন, আমি একটু সামারি করার চেষ্টা করেছি। বলতেছে কি Income_Tax ordinance 1984, Income_Tax rule 1984। তাহলে দুইটা বিষয়, অর্ডিন্যান্স এবং রুলস কি হলো 84। Okay fine. Total chapter রয়েছে কয়টা? 23টি। মাথায় রাখেন, Income_Tax অর্ডিন্যান্সের টোটাল চ্যাপ্টার কয়টা? 23টি। টোটাল সেকশন কয়টা? 187টি। টোটাল শিডিউল কয়টা? 7টি। মোটামুটি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। দেখেন চ্যাপ্টার, সেকশন, শিডিউল। আচ্ছা, এখন কথা হলো অনেকে প্র্যাকটিস করছেন, কিন্তু অনেক সময় যদি আমরা বলি আচ্ছা রিটার্নটা কত ধারায় আছে, আপনি বলতে পারছেন না, বা কোন রিটার্নটা কোন ধারায় দিবেন বলতে পারছেন, অথবা হেডস অফ ইনকামের সেকশনগুলো, আপনার কিছু বিষয়গুলো ইম্পর্টেন্ট। হেডস অফ ইনকামটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ 7 হেডসের কথা আমরা বারবার বলে থাকি। তো 7 হেডসের যে সেকশনগুলো সেটা মাথায় রেখে ফেলেন, মাথায় নিয়ে ফেলেন যে এই 7 হেডস অফ ইনকাম, কারণ আপনি ক্লায়েন্টের সাথে যখন ডিল করতে যাবেন তখন কিন্তু হেডস অফ ইনকামটা যখন রেফারেন্স সহকারে বলবেন তখন বোঝা যাবে যে আপনি কিছু জানেন। প্লাস হলো যখন রিটার্ন সাবমিশন করবেন, তো রিটার্নে তো অনেক ক্লাসিফিকেশন আছে, আমরা আয়কর পরিপত্র বা নির্দেশিকাতে যেখানে বলি না কেন আমরা দুইটা ক্রাইটেরিয়ার কথা শুনে থাকি, একটা সাধারণ পদ্ধতি আর 82BB। এছাড়াও এর বাইরেও তো রিটার্নের পদ্ধতি রয়েছে, সংশোধিত রিটার্ন রয়েছে, বেস্ট জাজমেন্ট অ্যাসেসমেন্ট রয়েছে, এরকম অনেকগুলো রয়েছে। সেটা কোন কোন ধারায় আছে সেই বিষয়গুলো একটু মাথায় রাখার চেষ্টা করেন, তাহলে বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এবার একটু চলুন আমরা দেখি চ্যাপ্টারগুলো কোন চ্যাপ্টার কি বলা আছে। দেখেন জাস্ট সামারি আকারে আমরা একটু সারসংক্ষেপ বলবো। মানে সামারি মানে কি, যে টোটাল চ্যাপ্টার 23টা চ্যাপ্টারে কি আছে এবং কোন চ্যাপ্টারে কতটুকু সেকশন কাভার করে সেটা দেখেন। প্রথমে আমরা বলছি preliminary and definition section 1 and 2। তাহলে প্রিলিমিনারি কনসেপ্ট এবং ডেফিনেশনটা কোথায় আছে? সেকশন 1 থেকে 2 এর মধ্যে রয়েছে। এরপর আমি বলি 2, এরপর হলো অ্যাডমিনিস্ট্রেশন আছে সেকশন 3 থেকে 10। আচ্ছা, তারপরে বলছি যে 3 ট্যাক্সেস আপিলেট ট্রাইব্যুনাল, এটা রয়েছে কোথায়? সেকশন 11 থেকে 15-র মধ্যে। চার্জেস অফ Income_Tax অনেক বেশি গুরুত্বপূর্ণ, চার্জেস অফ Income_Tax 16 থেকে 19, মানে ইনকাম ট্যাক্সের অনেক ইম্পর্টেন্ট যে ব্যাপারগুলো, যেটা গুরুত্বপূর্ণ যে ব্যাপারগুলো, সেটা 19 নম্বর সেকশন আছে। সেটা প্রত্যেকটা বিষয় গুরুত্বপূর্ণ, কিন্তু মানে ওই অপদর্শিত ব্যাপারগুলো ব্যাংকিং চ্যানেলে এই বিষয়গুলো মানে যত ক্রিটিক্যাল ম্যাটারগুলো এর মধ্যে রয়েছে। অন্যান্য সেকশনও রয়েছে, কিন্তু 19টা মাথায় রাখতে হবে। এরপর আমি বলছি হেডস অফ ইনকাম, এই যে 7 হেডস অফ ইনকাম রয়েছে, তো 7 হেডস অফ ইনকাম কোন চ্যাপ্টারে রয়েছে আমি যে বলতেছি দেখেন, এগুলো হলো চ্যাপ্টার, প্রথমে সিরিয়াল চ্যাপ্টার, তারপরে সেকশন। তার মানে চ্যাপ্টার 5-এ কি আছে? কম্পিউটেশন অফ ইনকাম, এই ইনকামের সেকশন হলো 20 থেকে 43, এর মধ্যে রয়েছে 7 হেডস অফ ইনকাম। তাহলে মাথায় রাখেন যে আপনি যখন আইনটা বের করতে চাচ্ছেন যে এই হেডস অফ ইনকাম কোথায় আছে, তার মানে চ্যাপ্টার 5-এ চলে যাবেন, তারপরে এরপরে সেকশন মাথায় রাখবেন। তার মানে প্রথম কথা হলো চ্যাপ্টার, তারপরে সেকশন। চ্যাপ্টার 6-এ বলা আছে এক্সেমশন অ্যান্ড অ্যালাউন্সেস, সেকশন কত? 44 থেকে 47। ওকে, এরপরে চলে যাই chapter 7 payment of tax before assessment, 48 থেকে 74 পর্যন্ত কাভার করবে। ওকে, 74 অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেটা আমরা পরে বলবো, প্রত্যেকটা সেকশন ওয়াইজ আমরা পরে বলবো। চ্যাপ্টার 8 আমরা বলছি return and statement. Return and statement, এই যে আমি যে রিটার্নের কথা বললাম যে নর্মাল রিটার্ন, তারপর আমি বলছি 82 BB, এইটা রয়েছে 75 থেকে 8-এর মধ্যে, তার মানে এটা আপনাকে মাথায় রাখতে হবে, রিটার্ন অ্যান্ড স্টেটমেন্টস। আচ্ছা, পাশাপাশি আমরা চ্যাপ্টার 9-এ বলতেছি অ্যাসেসমেন্ট 8 to 1 থেকে কত আছে, এই যে আমাদের অ্যাসেসমেন্ট যে ব্যাপারটা, রিটার্নের ক্লাসিফিকেশন, সরি এখানে একটা ব্যাপার আমরা একটু ইয়া করে গেছি, সেটা হলো চ্যাপ্টার 8-এ রিটার্ন অ্যান্ড স্টেটমেন্ট, এটা একটা বিষয় রয়েছে, কোন ধারায় রিটার্নটা দিবেন সেটা আছে। পাশাপাশি অ্যাসেসমেন্ট যেটা হবে কোন সেকশন ওয়াইজ অ্যাসেসমেন্ট হবে, যেটা আমরা বলতেছি যে সাধারণ পদ্ধতি, তারপরে বলতেছি যে ইউনিভার্সাল সেলফ, সেটা কিন্তু চ্যাপ্টার 9 আছে অ্যাসেসমেন্টের মধ্যে 8 to 1 থেকে সেকশন 94-এর সাবসেকশন বি। আচ্ছা, চ্যাপ্টার 10-এ রয়েছে লাইবিলিটি অ্যান্ড স্পেশাল কেসেস, সেটা আছে 95 থেকে 103-এর এ পর্যন্ত। Special provisions relating to avoidance of tax, special কিছু প্রভিশন রয়েছে যে প্রভিশনগুলো আপনি TAX অ্যাভয়েড করতে পারবেন, সেটা হলো 104 থেকে 107। এরপর আসি 11, চ্যাপ্টার 11-র আবার করা হয়েছে 11-র এ ট্রান্সফার প্রাইসিং, এটা রিসেন্ট একটা ইম্পর্টেন্ট একটা টপিকস, সেটা হলো 107-এর এ থেকে 107-এর জে পর্যন্ত রয়েছে। Chapter 12 requirement of furnishing certain information, অর্থাৎ যাদের কোম্পানি রয়েছে কোম্পানিগুলোকে কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো ওই NBR কে সাবমিট করা লাগে, সেখানে বলা রয়েছে requirement of furnishing certain information 108 থেকে 110-এর মধ্যে। এরপর বলা হচ্ছে চ্যাপ্টার 13 রেজিস্ট্রেশন অফ ফার্মস 111, 100 মানে তারপর বলছে চ্যাপ্টার 13-এর এ, এটা অ্যাডিশন হয়েছে start up sandbox, start up বিজনেসের ক্ষেত্রে 111-র A. Okay, chapter 14 power of income tax authorities, power of income tax authorities কত রয়েছে 112 থেকে 122 সেকশন। এরপরে আছে 15 imposition of penalty. Imposition of penalty যে আমরা বারবার বলে থাকি যে রিটার্ন দাখিল না করলে কি হবে, জরিমানা হবে নাকি সিম্পল ইন্টারেস্ট হবে না ডিলে ইন্টারেস্ট হবে, এই কথাগুলো বলে থাকি, বা 124 ধারায় কত জরিমানা হবে, এই বিষয়গুলো বলে থাকি। সেটা কোথায় আছে? চ্যাপ্টার 15-তে ইম্পোজিশন অফ পেনাল্টি 123 থেকে 133-এর এর মধ্যে রয়েছে। ওকে, এরপরে চ্যাপ্টার 16 রিকভারি অফ TAX, এটা হলো 143 রয়েছে। আচ্ছা, এরপরে আমরা চলে যাই, আসলে এইখানে হয়েছে আপনার 133 আছে না, এখানে হবে আসলে 134 থেকে 134 থেকে 143 পর্যন্ত। এরপরে চ্যাপ্টার 17-এ রয়েছে double taxation relief, double taxation relief 144 থেকে 145-এর মধ্যে। চ্যাপ্টার 18 মানে 18 রিফান্ড, এটা রয়েছে 146 থেকে 152।
100 অর্থাৎ চ্যাপ্টার 18-এ সেটেলমেন্ট অফ কেসেস, সেটা 152 থেকে 152 ই পর্যন্ত। 18-র বি রয়েছে অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন, সেটা হলো 152-র এফ থেকে 152-র এস পর্যন্ত। আচ্ছা, ওকে। চ্যাপ্টার 19 কি রয়েছে? আপিল অ্যান্ড রেফারেন্সেস, 153 থেকে 162। এরপরে রয়েছে চ্যাপ্টার 20 প্রজেকশন অফ ইনফরমেশন, 163। চ্যাপ্টার 21 হলো offence and prosecution. Offence and প্রসিকিউশনগুলো কোথায় আসবে? 164 থেকে 171-এর মধ্যে। মিসেলেনিয়াস 172 থেকে 184 জি এবং রুলস অ্যান্ড আপিল সেটা চলে আসবে 185 থেকে 187। তার মানে আমার টোটাল সেকশন কয়টা? 187টা। চ্যাপ্টার রয়েছে কয়টা? 23টি চ্যাপ্টার রয়েছে। ওকে, এখন কথা হলো আপনি যে কোনো বিষয় খুঁজতেছেন সে বিষয়টুকু কোথায় পাবেন, কিভাবে বের করবেন? আমি যে বললাম যে 7 হেডস অফ ইনকাম, তার মানে আপনার চ্যাপ্টার 5-এ যেতে হবে 20 থেকে 43-এর মধ্যে। এরপর আপনি খুঁজতেছেন যে আপনি রিটার্ন যে দাখিল করবেন সেটার অ্যাসেসমেন্ট হবে কোন ধারায়, তার মানে অ্যাসেসমেন্ট চ্যাপ্টার 9-এ 81 থেকে 94 বি পর্যন্ত। আপনি আবার বলতে পারেন যে আমি তো রিটার্ন বেসিসে TAX পেমেন্ট করবো, সেটা কোথায় আছে? তার মানে আপনাকে চ্যাপ্টার খুঁজতে হবে যে কোথায় আছে। তার মানে যে payment of tax before assessment, অ্যাসেসমেন্টের পূর্বে 74 ধারায় আপনি কি করবেন, TAX পেমেন্ট করবেন। এরকম প্রত্যেকটা বিষয়গুলো, ট্রান্সফার প্রাইসিং কোথায় রয়েছে, তার মানে 11-র এর এই অধ্যায় রয়েছে আপনার ট্রান্সফার প্রাইসিং। এরকম প্রত্যেকটা বিষয়গুলো আপনি মাথায় রাখলে মোটামুটি হয়ে যাবে। এরপর আমি চলে যাই 7 শিডিউলের কথা বলা রয়েছে। তো ফার্স্ট শিডিউল হলো, ফার্স্ট শিডিউলের এর মধ্যে রয়েছে পার্ট 3টা। পার্ট এ হলো অ্যাপ্রুভড সুপারঅ্যানুয়েশন, অর্থাৎ superannuation fund or pension fund. Part B হলো recognised provident fund. Part C হলো অ্যাপ্রুভড গ্র্যাচুইটি ফান্ড। শুনলে কিন্তু মাথায় থাকবে। তার মানে ফার্স্ট শিডিউলে কয়টা পার্ট? তিনটা part, A B C. A approve superannuation fund pension fund, 2 হলো রিকগনাইজড প্রভিডেন্ট ফান্ড, 3 হলো approve gratuity fund. Second schedule, rates of income tax in certain special cases, special কিছু কেস রয়েছে সেটার মধ্যে রয়ে গেছে। এরপর রয়েছে schedule 3, computation of depreciation and amortization, যে কোম্পানিগুলোর যে ডেপ্রিসিয়েশন এবং অ্যামোর্টাইজেশন যেটা ক্যালকুলেশন করবেন সেটা আপনাকে থার্ড শিডিউল অনুপাতে আপনাকে করতে হবে। এরপর আসি ফোর্থ শিডিউল। ফোর্থ শিডিউলটাকে computation of profits and gains of insurance company, যে আপনার যদি ইন্স্যুরেন্স কোম্পানি কোনো ক্লায়েন্ট থাকে তার জন্য আপনার প্রফিটের যে TAX ক্যালকুলেশন করতে হবে, যে প্রফিট অ্যান্ড গেইন ক্যালকুলেশন করবেন সেটা কিন্তু ফোর্থ শিডিউলে যেভাবে বলা আছে সেই প্যাটার্নে আপনাকে ক্যালকুলেশন করতে হবে। এরপর আমরা চলে যাই শিডিউল 5। এখানে রয়েছে আপনার দুইটা পার্ট, সেটা হলো যে খনিজ তেল এবং জ্বালানি উৎপাদন যারা করে থাকেন যেসব কোম্পানিগুলো, ওই কোম্পানির Income_Tax কীভাবে হবে বা প্রফিট এবং TAX ডিটারমিনেশন কীভাবে হবে সেটা বলা আছে। দেখেন পার্ট এতে বলা রয়েছে computation of profit and gains from exploration and production of petroleum and determination of tax thereon, এটা হলো পার্ট এ। পার্ট বি বলা হয়েছে computation of profits and gains from exploration and extraction of mineral deposits in Bangladesh except oil and gas, oil and gas বাদে। তার মানে এই যেটা আপনার খনিজ তেল এবং জ্বালানি যে ইয়াগুলো রয়েছে সেটা ফিফথ শিডিউল তাদেরকে অনুসরণ করতে হবে। এরপরে আসে গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হলো সিক্স শিডিউল। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, ইনকাম ট্যাক্সের রিটার্ন করার সময় তো খুব বেশি গুরুত্বপূর্ণ। তাহলে কি part A list of tax free income, আপনি ক্লায়েন্টের যে ইনকামটা দেখতেছেন সেটা আসলে TAX ফ্রি কিনা সেটা কোথায় দেখবেন, তার মানে সিক্স শিডিউল পার্ট এ। ওকে, এরপরে আসি part B, investment allowance for assessee being resident or non resident Bangladeshi. তার মানে ক্লায়েন্টের যে TAX হবে সেই TAX টা যে আপনাকে কমাইতে হবে বা TAX রিবেট ক্যালকুলেশন করতে হবে সেটা কোথায় বলা আছে, তার মানে খুঁজবেন সিক্স শিডিউল পার্ট বিতে রেসিডেন্ট এবং নন রেসিডেন্ট। আমরা যে বলছি যে একজন ব্যক্তি ইনভেস্টমেন্ট অ্যালাউন্স ক্যালকুলেশন করার সময় তার ইনভেস্টমেন্ট অ্যালাউবল ইনভেস্টমেন্ট হবে 20% অফ ট্যাক্সেবল ইনকাম, সেটা কোন শিডিউলে আছে, সিক্স শিডিউলে আছে, কোথায় বলা আছে পার্ট বিতে। ওকে, এরপরে চলে যাই সেভেন শিডিউল, সেটা হচ্ছে computation of tax relief by way of foreign tax credit. Foreign tax credit যাদের থাকবে তাদের এটা ক্যালকুলেশন দেখতে হবে কোথায়, সেভেন শিডিউল অনুপাতে। এরপরে আমরা চলে যাই, একটু সামারি করে রাখার চেষ্টা করছি কারণ অনেক বেশি গুরুত্বপূর্ণ, হেডস অফ ইনকাম। তাহলে কি হেডস অফ ইনকামের ক্ষেত্রে সেভেন হেডস অফ বলে থাকি, income from salary under section 21, income from interest and securities 22 থেকে 23, income from house property 24 থেকে 25, ইনকাম ফ্রম এগ্রিকালচার 26 থেকে 27, income from business or profession 28 থেকে 30, income from capital gain 31 to 32, income from other source 33 to 34। তার মানে আপনি যে অনেকে প্র্যাকটিস করছেন, হয়তো আইটিপি না হয়ে প্র্যাকটিস করছেন, বাট আপনারা সেকশন জানেন না, তাহলে এই যে জিনিসগুলো সামারি করা আছে সুন্দরভাবে একটু মাথায় রাখার চেষ্টা করবেন, কারণ মানুষের বেসিক্যালি এই সেভেন হেডস অফ ইনকামের মধ্যেই কিন্তু ম্যাক্সিমামগুলো পড়ে। তাহলে আপনাকে এটা কিন্তু মাথায় রাখতে হবে, এটা মাথায় না রাখলে হবে না, কারণ আপনি ক্লায়েন্টকে ডিল করতে যাবেন তখন ওনাকে যদি কনভিন্স করতে হয় তাহলে কিন্তু আপনাকে বলতে হবে স্যালারিটি কোন সেকশনে আছে, income from interest on securities কোন সেকশনে আছে, এবং হাউস প্রপার্টি ইনকাম কোন সেকশনে আছে, ইনকাম ফ্রম বিজনেস আর প্রফেশনের ক্ষেত্রে কীভাবে বিজনেসের TAX ক্যালকুলেশন করবেন, নিট প্রফিট ক্যালকুলেশন করবেন, এই যে ব্যাপারগুলো রয়েছে, ক্যাপিটাল গেইন কীভাবে হবে, ইনকাম ফ্রম আদার সোর্সে কোনগুলো যাবে, এই বিষয়গুলো আপনাদের জানতে হবে। ওকে, এরপরে চলে যাই রিটার্ন। আমরা যে রিটার্নের কথা বলি, আমরা বারবার বলছি বাংলাদেশের পার্সপেক্টিভে যে আমরা নর্মালি দুইটা রিটার্ন খুব প্রচলিত কথা বলে থাকি, সেটা হলো সাধারণ পদ্ধতিতে রিটার্ন জমা, আর একটা হলো 82BB। এর বাইরেও রিটার্নগুলো রয়েছে। তো যেহেতু রিটার্ন নিয়ে কাজ, সেহেতু আপনাকে রিটার্নের সেকশনগুলো মাথায় রাখা উচিত। প্রথম কথা হলো প্রভিশনাল অ্যাসেসমেন্ট। প্রভিশনাল অ্যাসেসমেন্ট হবে 81-এ। Assessment on correct return, assessment on correct return 82 টুতে হবে 82, universal self assessment 82BB, assessment after hearing 83। অর্থাৎ এই দুইটা সেকশনের কথাই আমরা প্রত্যেকজনের মুখে শুনে থাকি। 82BB universal সেলফে, অর্থাৎ নির্দিষ্ট সময়ের মধ্যে যেটা দিবেন সেটা 30শে নভেম্বর অথবা 31শে ডিসেম্বরের মধ্যে 82BB। আর অ্যাসেসমেন্ট আফটার হিয়ারিং যেটা এই সময়ের মধ্যে দিতে না পারলে আপনি দিবেন কিন্তু কোথায় 83-তে, অর্থাৎ নর্মাল পদ্ধতি। আর বেস্ট জাজমেন্ট অ্যাসেসমেন্ট, অর্থাৎ আপনার অ্যাসেসমেন্ট হচ্ছে না, ডিসিটি নিজের মতো করে উনি যদি ওনার জাজমেন্ট অ্যাপ্লাই করে যদি ট্যাক্সের ক্যালকুলেশন করে বা অ্যাসেসমেন্ট কমপ্লিট করে দেয়, সেটা বেস্ট জাজমেন্ট অ্যাসেসমেন্ট। তো এই যে ব্যাপারগুলো, তার মানে আপনাকে এই সেকশনগুলো মাথায় রাখতে হবে। সেকশনের ভেতরে কি আছে সেটা আমরা পরে বলবো, শুধু মাথায় রাখেন ক্লায়েন্টকে কনভিন্স করতে হলে আপনি জানেন, আপনাকে আইনটা জানতে হবে, সেকশনটা কোথায় বলা আছে, কি ভেতরে আছে সেটা পরে যাই। আপনাকে আগে বুঝতে হবে যে আমি কোন সেকশনে আপনি রিটার্নটা জমা দিবেন, এইটা কি এইটা কি, এটা বললেই পরবর্তীতে স্টাডি করলে আস্তে আস্তে পেয়ে যাবেন। এবং পরে প্রত্যেকটা ভিডিওতে আমরা কোনটা কি, প্রভিশনাল অ্যাসেসমেন্ট কি, অ্যাসেসমেন্ট আর কারেক্ট রিটার্ন সেটা বলবো, ইউনিভার্সাল সেলফ এটা বলবো, অ্যাসেসমেন্ট আফটার হিয়ারিং, প্রত্যেকটা বিষয়গুলো সুষ্ঠু সুন্দরভাবে বলার চেষ্টা করবো। যাই হোক সম্মানিত দর্শক, আশা করছি আপনারা উপকৃত হবেন, কারণ অনেকেই বিভিন্নভাবে প্রশ্ন করতেছিলেন কীভাবে পড়বো, কোথায় থেকে পড়বো, বুঝতে পারছি না, 187টি ধারা, 23টি অধ্যায়, তো এটা মাথায় থাকবে। এরকমভাবে প্রত্যেকটা বিষয়গুলো VAT এর বিষয়টাও আমরা সেকশন ওয়াইজ, চ্যাপ্টার ওয়াইজ আমরা বলার চেষ্টা করব, কোন সেকশনে কোথায় কীভাবে বলা আছে, কোন হেডসের কীভাবে ইনকাম ক্যালকুলেশন করা হয়, আমরা প্রত্যেকটা বিষয়গুলো বলার চেষ্টা করব। এবং আমাদের VAT and tax school YouTube চ্যানেলে মোটামুটি প্রায় 225-30টা ভিডিও রয়েছে। সেই ভিডিওগুলো দেখলে আপনি VAT TAX সম্বন্ধে মোটামুটি কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। আমরা কাস্টমসের বিষয়টা এর মধ্যে ইনক্লুড করার চেষ্টা করব। যাই হোক সম্মানিত দর্শক, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। এবং কোনো ধরনের অ্যাডভাইস বা পরামর্শ যদি থেকে থাকে অবশ্যই বলে দেবেন, আমরা অ্যাডভাইস বা পরামর্শ অনুপাতে আমরা কাজ করার চেষ্টা করব। যাই হোক সম্মানিত দর্শক, আমরা কথা বাড়াবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।